বন্ধুরা, প্রচুর শীত পড়েছে তাই না? এই ডিসেম্বর মাসে এই শীতেই কিন্তু গাল ফাটা, মুখ ফাটা, পা ফাটা, হাত ফাটা এবং চামড়া জড়ো হয়ে যাওয়ার দিন। আর প্রচণ্ড বাতাসে সত্যি সত্যি যত ভালো দামি কোল্ড ক্রিমই লাগানো যাক না কেন, মুখের অবস্থা খারাপ হয়, মানে মুখের দফা রফা বলতে গেলে শেষ। আজকে আমি উইন্টার স্পেশাল একটা ক্রিম বানিয়ে আপনাদের দেখাবো। এটা যদি আপনারা অন্তত সপ্তাহে দুই থেকে তিন দিন লাগান তাহলে আশা করি মুখের কোনো রকম সমস্যা থাকবে না। আপনারা দেখলেন প্রথমে আমি ওটস নিয়েছি। ওটস হচ্ছে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ওটস খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে, বলা হয় মেদ ঝরে। তার সাথে সাথে যারা সুগারের পেশেন্ট তাদের জন্য ওটস খুবই ভালো। বন্ধুরা, ওটসের এই প্যাক তৈরি করবার জন্য প্রথমে ওটসকে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে চটকে নিতে পারেন, কিংবা ওটসের পাউডার ব্লেন্ডারের কাপে করে তৈরি করে নিতে পারেন, যেটা আপনার খুশি। ওটসের গুঁড়োটা আপনি এমনি মুখে ব্যবহার করতে পারেন, তেল চিটানি মুখকে পরিষ্কার করে, মুখকে অনেকখানি সফট করে। বন্ধুরা, আজকে আমি যে ওটসের প্যাকটা তৈরি করব এর সাথে দিয়ে দেব কলা। বন্ধুরা, আপনি কলার পরিবর্তে এখানে দিয়ে দিতে পারেন টক দই। টক দই হয়তো সব সময় পাওয়া যায় না, তো এখানে লাগবে বলতে ওটসের গুঁড়ো সাথে কলার পেস্ট। এরপর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মুখের গ্লেজ অনেকখানি বৃদ্ধি পায়, তার সঙ্গে মুখে জড়ো হওয়া ভাব, ফাটা দাগ দূর হয়ে যায় এবং শক্ত চামড়া অনেকখানি মোলায়েম হয়। বন্ধুরা, এর সাথে দিয়ে দেব এক চামচের মতো মধু। এই শীতকালে মধুটা আমাদের স্কিনের জন্য খুব উপকারী। এ দেখুন, এমনিতেই মধু হচ্ছে একটা এমন ময়শ্চারাইজার যেটা আমাদের স্কিনকে অনেকখানি শক্ত হওয়ার হাত থেকে রক্ষা করে, ফাটার হাত থেকে রক্ষা করে। বন্ধুরা, এই ক্রিমটা আপনার কাছে যদি ফ্রিজ থাকে, আপনি কিন্তু এয়ারটাইট ছোট্ট একটা কৌটোর মধ্যে সংরক্ষণ করে দুই থেকে তিন দিন রেখে দিতে পারেন। এই প্যাকটা লাগানোর আগে প্রথমে মুখটাকে পরিষ্কার করবেন কি দিয়ে? আপনি চাইলে একটু লেবু এবং চিনি দিয়ে মুখটা মালিশ করে নিতে পারেন। লেবুতে অনেকের ব্যাড এফেক্ট আসে, যার কারণে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেসন, এক চামচের মতো কফির গুঁড়ো, গোলাপ জল, সব কিছু মিশিয়ে খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। সব কিছু লাগানোর আগে প্রথমে স্কিন টোনার ইউজ করুন। স্কিন টোনার মানে এখানে অন্য কোনো কোম্পানির স্কিন স্কিন টোনার নয়, এখানে আমি লাগাবো শুধুমাত্র গোলাপ জল। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রত্যেক সিজনেই আপনি কিন্তু গোলাপ জলটা অবশ্যই স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। খুব ভালো মতো গোলাপ জলটা মুখে লাগিয়ে নিলাম। এরপর বেসন আর কফির যে মিশ্রণ রেডি করেছিলাম তা কিন্তু ভালোভাবে মুখে অ্যাপ্লাই করব এবং মুখটা কিছুক্ষণ মালিশ করে নেব। মালিশ যদি নাও করতে মন যায়, মুখটা লাগিয়ে রেখে দিলেই মুখের অনেকখানি তৈলাক্ত ভাব, ময়লা দূর হয়ে যাবে এবং কালো ভাবটা দূর হয়ে যাবে। কারণ কফি যে এফেক্ট সেটা খুবই ভালো। কফি রোদের পোড়া দাগকে দূর করতে হেল্প করে। এমনিতেই শীতকালে আমাদের রোদটা একটু বেশি ভালো লাগে, যার কারণে যাদের যাদের রোদে বসা অভ্যাস তাদের একটা রোদের ছাপ কিন্তু পড়েই যায়। অতিরিক্ত শীতে যদি রোদেও কিছুক্ষণ বসে থাকেন আপনার স্কিনে কোনো প্রভাব পড়বে না। বেশি বাতাস লাগলেও আপনার স্কিনে কোনো এফেক্ট পড়বে না, কারণ এই প্যাকটা খুবই কাজের। ডিসেম্বর মাস চলছে মানে বেশি হাওয়া বইছে, আর এই বাতাসেই কিন্তু ঠোঁট মুখ ফাটার সম্ভাবনাটা বেশি থাকে। এই দেখুন, ভালোভাবে মুখে মেখে নেওয়ার পর দু মিনিট কি এক মিনিট রেখে দেন, তারপর ঠান্ডা পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নিন। আপনারা এই বেসনের সঙ্গে একটু কফি মিশিয়ে যদি মুখে মাখেন, দেখবেন মুখের অনেকখানি ফারাক দেখতে পাচ্ছেন। কালো তেলচিটে ভাব তুলে দেবে এবং মুখকে সুন্দর করবে। এই দেখুন, এরপর যে আমি প্যাকটা রেডি করেছিলাম এই প্যাকটা আমি অ্যাপ্লাই করব। আর এই ওটসটা যদি কলার সাথে একটু বেশিক্ষণ থাকে খুব বেশি চাপ বেঁধে যায়। এই দেখুন, স্কিনকে অনেকখানি গ্লেজি করতে সাহায্য করে। কোনো কোল্ড ক্রিম কিংবা এই শীতকালীন কোনো ফেসিয়াল দরকার নেই। আপনার মুখটা এই কলা মধু মাখলেই কিন্তু অনেকখানি নরম থাকবে এবং মুখে অন্য কোনো দাগ, অন্য কোনো ময়লা ভাব কিচ্ছু থাকবে না। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ত্বককে শীতকাল হলেও সুন্দর করুন। এটা যদি আপনি চান তাহলে মাসাজ করতে পারেন, যদি না চান তাহলে এমনি মুখে পুরো মুখে লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেন।
যাদের ঠান্ডার ধাত আছে তারা কিন্তু কলাটা মাখবেন না, তারা ওটসের সঙ্গে মধু মিশিয়ে ব্যবহার করবেন। তখন কলা কিংবা দই মাখবেন না, কারণ কলা এবং দই প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে কান ব্যথা, গাল ব্যথা হতেই পারে। এই দেখুন, এই প্যাকটা আপনি আপনার পা ফাটাতে পরিষ্কার করে পা ফাটাতে লাগাতে পারেন। হাতের যে জায়গাগুলো একটু মানে চামড়াগুলো হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সেই সমস্ত চামড়াগুলোকে সফট করবার জন্য আপনি প্যাকটা লাগাতে পারেন। হাতে, পায়ে, গলায়, পিঠে সব জায়গার জন্য এই প্যাকটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে এর সাথে একটুখানি অ্যালোভেরা জেল দিয়ে দিতে পারেন। বেশ কিছুক্ষণ ম্যাসাজ করবার পরে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আপনারা চাইলে হালকা গরম জলের একটু স্টিম লাগিয়ে নিতে পারেন, এতে মুখের জন্য খুব ভালো এবং স্কিনের যে রোমকূপের সমস্যা থাকে তাও কিন্তু দূর হয়ে যায়, রোমকূপের মুখগুলো খুলে যায়। বন্ধুরা, এরপর আপনি আমার মুখটা দেখুন কতখানি গ্লেজি এবং ওপরের ময়লা কতখানি উঠে গেছে এবং মুখে কোনো রকম শক্ত খসখসে ভাবও নেই। দারুণ একটা প্যাক বন্ধুরা, পুরো শীতকাল আপনি এই প্যাকটা ব্যবহার করুন।